আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহ। দর্শক, আশা করি এখন সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সামনে খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব বাংলা ভাষার জন্য, যেটা মূল পয়েন্ট, বাংলা ভাষা শিক্ষার জন্য, বাংলা ভাষা জানার জন্য, বাংলা রিডিং পড়ার জন্য এবং বাংলা শুদ্ধ ভাষা পড়া এবং বোঝার জন্য খুবই গুরুত্বপূর্ণ এক নম্বর পয়েন্ট আজকে আপনাদের সামনে আমি আলোচনা করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমরা জানি বাংলায় দশটি স্বরচিহ্ন বা কার আছে। আজকে আপনাদের সাথে আমরা সেই দশটি কারের পরিচয় সম্পর্কে আলোচনা করব এবং এই দশটি কার ব্যঞ্জনবর্ণের সাথে কার চিহ্নের উচ্চারণ সম্পর্কে আমরা আলোচনা করব। তো শুরু করা যাক। বাংলায় দশটি স্বরচিহ্ন বা কারের পরিচয়। স্বর আ সমান আকার, রস্যাই সমান রস্যিকার, দীর্ঘই সমান দীর্ঘ ইকার, রস্য সমান রস্য উকার, দীর্ঘ সমান দীর্ঘকার, রি সমান রিকার, এ সমান একার, ঐ সমান ঐকার, ঔ সমান ঔকার, ঔ সমান ঔকার। প্রিয় শ্রোতা, আরেকবার আমি বলছি, আপনারা মনোযোগ দিয়ে শুনলে আপনাদের একবারেই আরেকবার শুনলে হয়তো আপনাদের ভালো মুখস্থ হবে, বা আপনারা যারা আপনাদের সন্তানদেরকে দেখাচ্ছেন তারা হয়তো আরও সহজে বুঝতে পারবে। বাংলায় দশটি স্বরচিহ্নর পরিচয়। স্বরা সমান আকার, রস্যাই সমান রস্যিকার, দীর্ঘই সমান দীর্ঘ ইকার, রস্য সমান রস্যকার, দীর্ঘ সমান দীর্ঘকার, রি সমান রিকার, এ সমান একার, ঐ সমান ঐকার, ঔ সমান ঔকার, ঔ সমান ঔকার। প্রিয় দর্শক, এখন আমরা ব্যঞ্জন বর্ণের সাথে কার চিহ্নের উচ্চারণ শিখব। মাঝে একটু কথা বলি, আমরা ভিডিওতে অনেক কিছু দেখে আমরা সময় নষ্ট করি। যদি আমরা কিছু উপকারী জিনিস দেখি, একটু দশ মিনিট একটু নষ্ট হবে না, দশ মিনিট আমরা অনেক কিছু শিখতে পারব। আর আমরা যদি আমাদের বাচ্চাদেরকে এগুলা মোবাইলের মাধ্যমে শিক্ষা দিই, তাহলে আমাদের বাচ্চাগুলো মোবাইলে অন্য কিছু না দেখে, অন্য কিছু দেখে সময় নষ্ট না করে, বরঞ্চ এই পড়াগুলো তারা দেখে অন্তত মোবাইলও দেখতে পারবে এবং মোবাইল দেখাও হবে তাদের এবং পড়াগুলোও মাঝখান দিয়ে তাদের শেখা হয়ে যাবে। এই জন্য আপনাদের কাছে অনুরোধ থাকবে, দয়া করে আপনারা যদি না দেখেন তাও আপনাদের যাদের বাচ্চা আছে তাদের কাছে দিয়ে অন্তত এইগুলা শেখাতে পারেন, এইটুকু অনুরোধ আপনাদের কাছে। আর দেরি না করে আমরা চলে যাই ব্যঞ্জন বর্ণের সাথে কার চিহ্নের উচ্চারণ আমরা জানতে পারি। স্বর অ সমান অ, ক, খ, গ। স্বর অর সংক্ষিপ্ত কোনো রূপ নেই। আমরা আগে আমরা জানি স্বর অ সংক্ষিপ্ত কোনো রূপ নেই, কখনো কখনো ও কারের রূপে ব্যবহার হয়, যেমন অতীত। স্বরাতে আকার, রস্বইতে রস্বীকার, দীর্ঘইতে দীর্ঘ ইকার, রস্য উতে রস্যকার, দীর্ঘতে দীর্ঘকার, রিতে ঋকার, এতে একার, ঐতে ঐকার, ওতে ঔকার, ঔতে ঔকার। আকার দিয়ে আমরা জানব ক আকার কা, সরাতে আকার, ক আকার কা, রস্বইতে রস্বীকার, ক রস্বীকার কি, দীর্ঘইতে দীর্ঘিকার, ক দীর্ঘইকার কি, রস্যুতে রস্যুকার, ক রস্যুকার কু, দীর্ঘতে দীর্ঘকার, ক দীর্ঘকার কু, রিতে ঋকার, ক ঋকার ক্রি, এতে একার, ক একার কে, ঐতে ঐকার, ক ঐকার কই, ঔতে ঔকার, ক ঔকার কো, ঔতে ঔকার, ক ঔকার কৌ। এখন আমরা সম্মিলিতভাবে দশটি কার দিয়ে উচ্চারণ করব। খ আকার খা, খ রস্বীকার খি, খ দীর্ঘিকার খি, খ রস্বীকার খু, খ দীর্ঘকার খু, খ ঋকার খ্রি, খ একার খে, খ ঐকার খই, খ ঔকার খো, খ ঔকার খৌ। প্রিয় দর্শক, এভাবেই অন্য অন্য বর্ণগুলো উচ্চারণ হবে। যেমন শুধু আকার দিয়ে পড়লে কেমন হবে, সহজে আমরা পড়তে পারি। গ আকার গা, ঘ আকার ঘা, চ আকার চা, ছ আকার ছা, বর্গীয় জ আকার বর্গীয় জ আকার যা, ঝ আকার ঝা, ট আকার টা, ঠ আকার ঠা, ড আকার ডা, ঢ আকার ঢা, মূর্ধন্য আকার না। রস্বীকার দিয়ে বললে আমরা পড়তে পারি ক রস্বীকার কি, খ রস্বীকার খি, গ রস্বীকার গি, ঘ রস্বীকার ঘি, চ রস্বীকার চি, স রস্বীকার সি, বর্গীয় জ রস্বীকার জি, ঝ রস্বীকার ঝি, ট রস্বীকার টি, ঠ রস্বীকার ঠি, ড রস্বীকার ডি, ঢ রস্বীকার ঢি, মূর্ধন্য রস্বীকার নি। দীর্ঘকার দিয়ে আমরা পড়তে পারি ক দীর্ঘ একার কি, খ দীর্ঘ ইকার খি, গ দীর্ঘ ইকার গি, ঘ দীর্ঘ ইকার ঘি, চ দীর্ঘ ইকার চি, স দীর্ঘ ইকার ছি, বর্গীয় জ দীর্ঘ ইকার জি, ঝ দীর্ঘ ঝ দীর্ঘ ইকার ঝি, ট দীর্ঘ ইকার টি, ঠ দীর্ঘ ইকার ঠি, ড দীর্ঘ ইকার ডি, ঢ দীর্ঘ ইকার ঢি, মূর্ধন্য দীর্ঘ ইকার নি। রস্যকার দিয়ে পড়লে আমরা পড়তে পারি ক রস্যকার কু, খ রস্যকার খু, গ রস্যকার গু, ঘ রস্যকার ঘু, চ রস্যকার চু, ছ রস্যকার ছু, বর্গীয় জ রস্যকার জু, ঝ রস্যকার ঝু, ট রস্যকার টু, ঠ রস্যকার ঠু, ড রস্যকার ডু, ঢ রস্যকার ঢু, মূর্ধন্য রস্যকার নু। দীর্ঘতে দীর্ঘকার দিয়ে আমরা পড়তে পারি ক দীর্ঘকার কু, খ দীর্ঘকার খু, গ দীর্ঘকার গু, ঘ দীর্ঘকার ঘু, চ দীর্ঘকার চু, স দীর্ঘকার সু, বর্গীয় জ দীর্ঘকার জু, ঝ দীর্ঘকার ঝু, ট দীর্ঘকার টু, ঠ দীর্ঘকার ঠু, ড দীর্ঘকার ডু, ঢ দীর্ঘকার ঢু, মূর্ধন্য দীর্ঘকার নু। ঋকার দিয়ে আমরা পড়তে পারি করিকার ক্রি, খরিকার খ্রি, গরিকার গ্রি, ঘরিকার ঘ্রি, চরিকার চ্রি, সরিকার শ্রী, বর্গীয় জরিকার জ্রি, ঝরিকার ঝ্রি, টরিকার ট্রি, ঠরিকার ঠ্রি, ডরিকার ড্রি, ঢরিকার ঢ্রি, মূর্ধন্য ঋকার নৃ।
এতে একার, একার দিয়ে আমরা পড়তে পারি ক একার কে, খ একার খে, গ একার গে, ঘ একার ঘে, স একার চে, ছ একার ছে, বর্গীয় জ একার জে, ঝ একার ঝে, ট একার টে, ঠ একার ঠে, ড একার ডে, ঢ একার ঢে, মূর্ধন্য একার নে। ওই সমান ঐকার, ঐকার দিয়ে আমরা পড়তে পারি ক ঐকার কই, খ ঐকার খই, গ ঐকার গই, ঘ ঐকার ঘই, স ঐকার সই, ছ ঐকার ছই, বর্গীয় জ ঐকার জয়, ঝ ঐকার ঝই, ট ঐকার টই, ঠ ঐকার ঠই, ড ঐকার ডই, ঢ ঐকার ঢই, মূর্ধন্য ঐকার নই। ঔ সমান ঔকার, ঔকার দিয়ে আমরা পড়তে পারি ক ঔকার কো, খ ঔকার খ, গ ঔকার গো, ঘ ঔকার ঘ, স ঔকার চো, ছ ঔকার ছ, বর্গীয় জ ঔকার জ, ঝ ঔকার ঝ, ট ঔকার টো, ঠ ঔকার ঠ, ড ঔকার ড, ঢ ঔকার ঢ, মূর্ধন্য ঔকার ন। ঔকার সমান ঔকার, ঔকার দিয়ে আমরা পড়তে পারি ক ঔকার কৌ, খ ঔকার খৌ, গ ঔকার গৌ, ঘ ঔকার ঘৌ, চ ঔকার চৌ, ছ ঔকার ছৌ, বর্গীয় জ ঔকার জৌ, ঝ ঔকার ঝৌ, ট ঔকার টৌ, ঠ ঔকার ঠৌ, ড ঔকার ডৌ, ট ঔকার টৌ, মূর্ধন্য ঔকার নৌ। তারপরে এই পৃষ্ঠায় রয়েছে ত থেকে নিয়ে অন্তস্থ ওই পর্যন্ত, এগুলো আমরা ওই নিয়মে পড়তে পারি। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সকলকে আন্তরিক ধন্যবাদ এবং শুক্রিয়া। প্রিয় দর্শক, ভিডিওটি ছিল খুবই উপকৃত। যে সকল বাচ্চারা বাংলা ভাষা পড়তে পারে না বা বাংলা ভাষা সম্পর্কে অবহেলা, বাংলা ভাষা সম্পর্কে ভয় পায়, তাদেরকে এই ভিডিওতে এই ভিডিওটি তাদের হাতে তুলে দিবেন। তারা মোবাইল দেখবে, ভিডিওটিও দেখবে, তাহলে তাদের মোবাইল দেখার পিপাসাও মিটে যাবে, সাথে সাথে তারা বাংলা ভাষা সম্পর্কে অনেক জ্ঞান লাভ করতে পারবে। এতক্ষণ আপনারা আমাদের সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ এবং সকলের সুস্বাস্থ্য কামনা করছি। সকলকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ।